আসসালামু আলাইকুম, শুভ সকাল। তো আজকে রোজ মঙ্গলবার, আজকে রোটেশনের বাইরে যে তিনটি লঞ্চ চলাচল করতেছে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো আজকে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে তিনটি লঞ্চ। প্রথমে আছে Surovi সাত, এরপর হলো Parabat বারো এবং সবার শেষে হচ্ছে MKhaN-7। তো আজকে ফার্স্ট ট্রিপে বরিশাল থেকে ঢাকা যাচ্ছে Surovi সাত, সেকেন্ড ট্রিপে যাবে Parabat বারো এবং সবার শেষে যাবে MKhaN-7। তো আজকে ডেক ভাড়া যথাক্রমে তিনশো টাকা করে, সিঙ্গেল কেবিন এক হাজার টাকা, ডাবল কেবিন দুই হাজার টাকা করে। আর যেহেতু এম খানে আপনার সোফা রয়েছে, সোফা ভাড়া ছয়শো টাকা করে। যেহেতু বৃষ্টি হচ্ছে, বৃষ্টিময় দিন, চেষ্টা করবেন বৃষ্টির দিনে নৌযাত্রা এড়িয়ে চলতে। বৃষ্টির ভিতরে চেষ্টা করবেন নৌযাত্রা এড়িয়ে চলতে, কারণ ওয়েদার অনেক রাশ ইদানিং ঝড় বৃষ্টির ভিতরে। তো যারা বরিশাল থেকে আজকে ঢাকা যাবেন অবশ্যই রাত নয়টার ভিতরে বরিশাল ঘাটে উপস্থিত হবেন। আর আর এই হলো আজকের আপডেট। আর লঞ্চের কেবিন বুকিং নাম্বার থেকে অবশ্যই কেবিন করবেন। অনেকে পার্সোনালি মেসেজ দিয়ে জিজ্ঞেস করেন যে ভাই এক হাজার টাকার কেবিন কেন বারোশো টাকা পনেরোশো টাকা চাই। এইটার ভাই দোষ আপনাদের নিজেদেরই, আপনারা ভ্রমণের দুই একদিন আগে কেন কেবিন করেন না? আর প্রতিদিন তো কেবিন বুকিং নাম্বার দেওয়া সম্ভব না ভাই। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। বরিশাল থেকে ফার্স্ট ট্রিপ আজকে যাচ্ছে Surovi সাত, সেকেন্ড ট্রিপে যাচ্ছে Parabat বারো এবং সকলের শেষে যাচ্ছে MKhaN-7। আর Surovi সাত ছেড়ে যাবে নয়টায়, নয়টা দশে ছেড়ে যাবে Parabat বারো এবং নয়টা পনেরো বা বিশে ছেড়ে যাবে MKhaN-7 আজকে বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে। তো এই ছিল আজকে বরিশাল ঘাটের আপডেট। যেহেতু বৃষ্টি হচ্ছে, চেষ্টা করবেন খুব তাড়াতাড়ি লঞ্চ ঘাটে আসা, যারা আজকে বরিশাল থেকে ঢাকা যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।